আসসালামু আলাইকুম দর্শক, দেশে দেশে জেনজির মরণ কামড় যেন থামছে না। এক দেশ থেকে আরেক দেশে, আরেক দেশ থেকে আরেক দেশে এটা ছড়িয়ে পড়ছে ভাইরাসের মতো, ভাইরাসের চেয়ে দ্রুত গতিতে। প্রথমে হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে দুর্নীতিবাজ, শ্রীলঙ্কার দুর্নীতিবাজ রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট রাজাপাকসে এবং তার পরিবারতন্ত্র দুর্নীতি, চরম অব্যবস্থাপনা, লুটতরাজ, এগুলির কারণে হেলিকপ্টার করে পালিয়ে যেতে হয়েছে রাজাপাকসেকে। তার ঠিক পরে এক বছর পরে, এক হইতে দেড় বছর পরে বাংলাদেশের স্বৈরশাসক, মানুষ হত্যাকারী, খুনি, ভোট চোর, ব্যাংকের টাকা লুটপাটকারী এবং গুম খুনকারী, বিডিআর হত্যাকারী, হেফাজতের হত্যাকারী, সর্বশেষ গত বছর অর্থাৎ 2024 সালে 5ই জুলাই আগস্টের হত্যাকারী, 1400 ছাত্রের হত্যাকারী, জাতিসংঘের হিসাব অনুযায়ী শেখ হাসিনাকে একইভাবে প্রথমে হেলিকপ্টার, পরে প্লেনে করে ভারতে পালিয়ে যেতে হয়েছে। এখনও শোনা যাচ্ছে বিশ্বের কোনো দেশ তাকে আশ্রয় দেয় না, এখন শোনা যাচ্ছে সে ভারতে আছে এখনও। এরপরে বাংলাদেশের পরে হয়েছে পাকিস্তানে, তারপর সার্বিয়াতে হয়েছে, ইন্দোনেশিয়াতে হয়েছে, গত পরশুদিন হয়েছে নেপালে। নেপালের দুর্নীতিগ্রস্ত, পারিবারিকতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত এবং স্বৈরশাসক প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মাকে একইভাবে হাসিনার কায়দায় এবং রাজাপাকসের কায়দায় হেলিকপ্টার এবং প্লেনে করে পালিয়ে যেতে হয়েছে। অলি শর্মা কোথায় গিয়ে আশ্রয় নিয়েছে জানি না, তবে ভারত বলছে, ভারতে সম্ভবত আশ্রয় পায় নাই, পেয়েছে কিনা বুঝতে পারছি না এখনও। এবং দুবাইতে আশ্রয় নেওয়ার কথা, কিন্তু এখনও গোপন আছে, কত বোঝা যাচ্ছে না কোথায় আশ্রয় নিয়েছে। নেপালের পর এবার কি ভারতে পালা? ভারতের সরকার ভারতের সরকারের পালা। কয়েক বছরের জমে থাকা ভারতের নাগরিকদের এই বিক্ষোভ হয়তো অচিরে ফেটে পড়বে। ভারত সরকার ভারতের প্রতিবেশীদের একের পর এক বিপ্লবের মাধ্যমে সরকার পতন হওয়ার কারণে দুর্নীতিগ্রস্ত একনায়কতন্ত্র, মুসলিম বিদ্বেষী, চরম হিন্দুত্ববাদী বিজেপি সরকার তথা তার প্রধানমন্ত্রী মোদি কপালে চিন্তা ভাঁজ পড়ে গেছে। একের পর এক ক্ষমতা পালাবদল হচ্ছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, সর্বশেষ নেপাল। রাজাপাকসে পালিয়েছে অভ্যুত্থানের কারণে, হাসিনা পালিয়েছে ছাত্রদের গণ অভ্যুত্থানের বিপ্লবের কারণে এবং কোটা আন্দোলনের বৃহৎ আকার ধারণ করে হাসিনাকে গদি থেকে ফেলে দিয়েছে, কোনো মতে পালিয়ে জানটা বাঁচিয়েছে। দীর্ঘ 15 বছরের লুটতরাজ, খুন, টাকা পাচারের রাজনীতি ছিল, সাম্রাজ্যবাদী রাজনীতি ছিল, ভারতের কথায় চলত, উঠত বসত। ভোট কারচুপি করে তিনবার বিনা ভোটে, তিনে ভোট রাতে করে ডামি ইলেকশন করে ক্ষমতায় বসেছিল ভারতের সহায়তায়, রয়ের সহায়তায়। ভারতের প্রতিবেশী দেশের একের পর এক পালাবদল হলে বিপ্লবের মাধ্যমে ভারতে কেন এখনও হচ্ছে না এরকম অবস্থা? নির্বাচনের মাধ্যমে এখনও কেন ক্ষমতা বদলের একমাত্র বলে বোঝা যাচ্ছে ভারতে, যেখানে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং অন্যান্য দেশগুলো, ইভেন কি আফগানিস্তান পর্যন্ত বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে স্বৈরতান্ত্রিক সাম্রাজ্যবাদী সরকারগুলো পালিয়েছে। আফগানিস্তানে কু এবং বিপ্লবের মাধ্যমে সরকার পরিবর্তন হয়, ভারতে এখনও সেটা দেখা যাচ্ছে না। মোদির কিন্তু জনপ্রিয়তা মোটে নেই, মোদি জনপ্রিয়তা পড়ে গেছে। স্বৈরশাসক মোদি অর্থ মুসলিম বিরোধী, হিন্দুত্ববাদী, আদানির সাথে মিলে টাকা পয়সা নাকি লুটপাট করেছে। ভারতের অর্থনীতি একেবারে নিম্নের তলায় পড়ে গেছে। পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ, চীনের সাথে খারাপ, বাংলাদেশের সাথে খারাপ করে রেখেছে, নেপালের সাথে খারাপ, ভুটানের সাথে খারাপ, মালদ্বীপের সাথে খারাপ, বার্মার সাথে খারাপ, মায়ানমারের সাথে খারাপ, শ্রীলঙ্কার সাথে খারাপ, আফগানিস্তানের সাথে খারাপ। সম্পর্কটা কার সাথে ভালো মোদির, আমি বুঝতে পারছি না। আমেরিকা এক হাত দেখিয়ে দিয়েছে, 50% ট্যারিফ বসিয়ে ভিক্ষার ঝুলি হাতে ধরিয়ে দিয়েছে মোদিকে। উপরে যাই বলুক, মোদি অনেক চেষ্টা করছে এখন আমেরিকার সাথে, ট্রাম্পের সাথে একটা দফা রফা করার জন্য, কিন্তু ট্রাম্প সম্ভবত বলে দিয়েছে, আমি ভিক্ষার বাসন হাতে ধরিয়ে দেব নরেন্দ্র মোদী, এবং তাই ধরিয়ে দিয়েছে। ভারতের অর্থনীতি একেবারে শেষ, অর্থনীতি একেবারে শেষ হয়ে গেছে ভারতে। ভারত এখন বাংলাদেশের সাথে সম্পর্ক করে কলকাতার অর্থনীতি, ভারতের কেন্দ্রীয় সরকারের অর্থনীতি একেবারে ধসে নেমেছে। এরপরে 50% ট্যারিফ আমেরিকা বসিয়ে দেওয়াতে ভারত এখন গার্মেন্টস বাণিজ্য হারাতে বসেছে, হারিয়ে ফেলেছে। অলরেডি অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, হাজার হাজার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হচ্ছে, হাজার হাজার গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে। পাঞ্জাবেও আন্দোলন, পাঞ্জাবের চণ্ডীগড়েও আন্দোলন বিক্ষোভ চরম আকার ধারণ করেছে। ভারতের ভিতর বিহারেও চরম আকার আন্দোলন ধারণ করেছে। বিহারে চাকরির জন্য এবং চণ্ডীগড়ে, পাঞ্জাবের চণ্ডীগড়েও চাকরির জন্য বিক্ষোভ হচ্ছে চরমভাবে। মনে হচ্ছে ভারতের এই সরকার আর বেশি দিন থাকার সম্ভাবনা নেই। সঞ্জয় রাউত, শিবসেনার নেতা এবং সংসদ সদস্য, আশঙ্কা প্রকাশ করছে ভারত অচিরে ভারতের অবস্থা হয়ে যাবে যদি এখন থেকে ভারত না শুধরে। তবে কেমনে শুধরাবে? ভারতের শুধরানোর সময় অনেক লেংদি হয়ে গেছে। ভারত যদি শুধরাতে না পারে, উনি বলছে যে সঞ্জয় রাউত, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশের মতো পরিস্থিতি ভারতকে বরণ করে নিতে হবে। সঞ্জয় রাউত শিবসেনা নেতা বলেছে, মোদী চরম দুর্নীতিগ্রস্ত, আন্দোলনের ঢেউ ভারতেও ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করছে তিনি অচিরেই। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।